নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কি কি মেনু নিয়ে শুরু করছি সেটা দেখাবো। এটা হচ্ছে কলা ভাজা, এটা শাক ভাজা, এটা তিল বাটা পেঁয়াজ দিয়ে, এটা ডিম সেদ্ধ, আর রয়েছে রূপালি ইলিশ, পুকুরের রূপালি ইলিশ মানে সিলভার কাপ মাছ, আলু পটল দিয়ে ঝোল আর আম। এই দিয়ে আমি শুরু করছি আজকের ভিডিওটা। কি কি দিয়ে খাই সেটা দেখিয়ে নিচ্ছি। প্রথমে খাবো কাঁচকলা ভাজা। এই দেখুন কাঁচকলা ভাজা। কাঁচকলা ভাজা খেতে ভালোই লাগে, পেটের পক্ষে উপকার, সেই জন্যে ওটাই প্রথম দিয়ে শুরু করি। দারুণ। এই যে দেখুন, এবার হচ্ছে আমার ফেভারিট খাবার শাক। শাক হলে আমার আর কিছু লাগে না, সেই জন্য শাক ভাজা একটু বেশি করেই নিয়েছি। আর সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা। শাক ভাজার সঙ্গে একটু কাঁচা লঙ্কা না হলে ভালো লাগে না। দারুণ। দারুণ। পাতটা পরিষ্কার করেই খেয়ে নিলাম একেবারে।
হালকা করে একটু জল খেয়ে নিই। এবার শুরু করব তিল বাটা দিয়ে। লঙ্কা দেওয়া, একটু চামচ দিয়ে নিয়ে নেব। তিল আর পেঁয়াজ দিয়ে একটা বাটা, ভাত দিয়ে একটু মাখি, দেখি কেমন হয়েছে। আশা করি খুব ভালোই হয়েছে, তাও একবার টেস্ট করে দেখি। বাহ, দারুণ! পোস্ত বাটা, তিল বাটা এগুলো দিয়ে খেতে খুবই ভালো লাগে। দারুণ। এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে এটা দিয়ে। আবার একটু জল খেয়ে নিই। এবার ভাতটা নিয়ে নেবো। বলেছিলাম রূপালি ইলিশ, সিলভার কাপ পুকুরে, আলু পটল দিয়ে ঝোল। একটু ঝোল নিয়ে নিই ভাতটা মাখার জন্যে। আমি বড় একটু লেজাটা একটু পরে নেবো, ভাতটা আগে ভাতটা মেখে নিই, নাহলে মাছটা নিলে ভাতটা মাখতে অসুবিধা হয়ে যাবে।
এবার নেবো মাছটা। দেখেছেন মাছের সাইজটা কত বড়, গোটা মাছটা কত বড় হবে জেনেই নিন। ওহ, অসাধারণ, হালকা রান্না একেবারে। যে না খাবে সে পস্তাবে, এত টেস্ট। একটা ডিম সেদ্ধ খাই, দেখি কেমন লাগে মাছের ঝোল দিয়ে। ডিম সেদ্ধ তো অসাধারণ। এবার একটু মাছটা চেখে দেখি। এই দেখুন, কাঁটাগুলো ফেলে দিতে হবে, নাহলে গালে যদি লাগে। ওটা জ্যান্ত মাছ, সেই টেস্ট, দারুণ, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি অল্প দুটো ভাত নেবো।
আর একটু ভালো লাগলো, আর একটু খাওয়ার জন্যে আমি অল্প দুটো ভাত নিয়ে আবার বন্ধুরা আবার দেখুন এতটা ভাত নিয়েছি, আর একটু ঝোল দিয়ে মাখবো। আমার একটু পরিমাণে ভাত বেশি লাগে। আর একটু নেবো হচ্ছে তিল বাটা, টাকনা দিয়ে খেতে হবে, না হলে এটা ভালো লাগবে না। এত ভালো লেগেছে, আর একটু নিলাম। এত সুন্দর রান্না হয়েছে, একটু বেশি খেয়ে ফেললাম। যদি মনের মতো রান্না হয় তাহলে খাওয়াটা বেশি হয়ে যায়। এই দেখুন মাছ, একটু কাঁটা আছে, এটা বেছে খেতে হবে। বেশি বড় সাইজ নয়, 600-700 গ্রাম সাইজ হবে মাছটার, জ্যান্ত ছিল। সব দিয়ে খেয়ে অল্প অল্প টেস্ট করতে হবে। আর তিল বাটা তো এমনিই শুধু খেয়ে নেওয়া যায়।
এমনভাবে চেবাবেন যেন কাঁটাগুলো বাইরে চলে আসে। এইভাবে নেবেন। এই দেখুন কাঁটাগুলো বাইরে চলে এলো। দেখুন বন্ধুরা, পুরো পরিষ্কার করে দিয়েছি, পাত পরিষ্কার। এই লাস্টে একটু চেটে না খেলে ভালো লাগে না, ওই জন্যে এবার শান্তি খেলাম। আর এক পিস আম খাবো। ও সুন্দর আম, পুরো পরিষ্কার করে দিয়েছি। এত সুন্দর আম, পুরোটাই খেয়ে নিলাম।
আমার খাওয়া এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে আমার খাওয়া তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যাওয়ার সাহায্য করবেন। নমস্কার, টাটা।